25শে ফেব্রুয়ারি 11ই ফাল্গুন আমরা চলে গেছিলাম হাড়োয়া মেলায়। মেলায় প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই চোখে পড়ল অভিনব কায়দায় দর্শকদের মন জয় করে তাদেরকে কাছে টানার চেষ্টা। খুবই ভালো লাগছিল, লোকটি খুবই মজা করছিল আর খুবই মিশুকে, সবার সঙ্গে কি সুন্দর ভালো আচরণ করছিল, হাসছিল, হাসাচ্ছিল। তবে হ্যাঁ, গেটে যদি কেউ হেলান দিয়েছে এই রেলিংটায়, তাহলে মজার ছলেই তাকে খোঁচা দিয়ে এই লাঠিটা দিয়ে সরে যেতে বলবে। এই যে যেমন এই ছেলেটি ওখানে হেলান দিয়ে দাঁড়িয়েছিল, সেই জন্য ওকে একটু খোঁচা দিয়ে একটু মজার ছলেই বললো যে ওটা ছেড়ে দাঁড়াতে। ওনার কার্যকলাপ দেখতে এতটাই ভালো লাগছিল যে ওখানে বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, শুধু ওনাকেই দেখছিলাম। ওনার এই মুখাভিনয়, মানুষকে এত আনন্দ দেওয়া, এই জন্যই ওনাকে আনা হয়েছে। আর সেই কাজটি সে খুব ভালোভাবে ওখানে প্রদর্শন করছিল। এই বাচ্চাগুলোর সঙ্গে কথা বলতেও দেখলাম।
কত করে টিকিট বলছে? ক টাকা করে হচ্ছে?
ঘটনাটা দেখে যেটা বুঝলাম, ওই চার বন্ধু তাদের 10 টাকা শর্ট পড়েছে, তারা একসাথেই এই ব্রেক ড্যান্স চড়তে চায়। তো সেটাই ওই চার্লি চ্যাপলিনকে তারা বলছিল, আর তিনিও সেটা শুনছিলেন। যাই হোক, ওখানে কিছুক্ষণ কাটিয়ে আমি আবার সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে সব কম্পিটিশান, নাগরদোলনা এত বড় বড় তিনখানা বসেছে, ব্রেক ড্যান্সও তাই, আবার নতুন কিছুও আছে। যাকে লক্ষ্য করে এত বড় মেলাটি অনুষ্ঠিত হয় প্রতি বছর ঠিক একই টাইমে, তার মাজার হলো এখানে সবাই এসে প্রে করে, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে আসে এখানে। এই হলো তার মাজার। ওখান থেকে বেরিয়ে রাস্তাটা ঠিক এরকমই থাকে। আর এখান থেকেই আমরা ঘুরতে ঘুরতে গেছিলাম মেলাতে। ঠিক বেরিয়ে এসে এদিকেও দেখলাম এই ড্রাগন ট্রেন, বাচ্চাদের মিকি মাউস, ওপাশে ব্রেক ড্যান্স আছে, মানে রাইড করার যে ব্রেক ড্যান্স থাকে সেটা, নাগরদোলনা সবই আছে। এপাশেও বসেছে, আবার মার্কেটও আছে। প্রচণ্ড লোকজনের ভিড়, জ্যাম, এগুলো কাটিয়ে আমরা খালের ওপাশে চলে গেলাম। এখানেও মারাত্মক ভিড় ছিল, আর এমন কোনো জিনিস ছিল না যে যেটা ওই মেলাতে বসেনি। কিছু দূর গিয়েই দেখলাম একজন হাতে ট্যাটু করাচ্ছে। কতটা লাগে জানি না, আমি কোনোদিন করিনি, তবে লাগে তো নিশ্চয়ই। যাই হোক, সেটা দেখলাম একটু কিছুক্ষণ, তারপর আবার সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে নাগরদোলনা থেকে শুরু করে প্রতিটা যেসব রাইডগুলো আছে এত সুন্দর করে সাজিয়েছিল, দূর থেকে চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। তো সামনাসামনি যাওয়ার খুবই ইচ্ছা ছিল, সেই জন্য সামনাসামনি গেলাম। আপনারাই দেখুন কত সুন্দর লাইটিং, কত সুন্দরভাবে সাজিয়েছে। আর শুধু একটা না, তিনটে বড় বড় নাগরদোলনা শুধু এখানেই, অন্যান্য সাইডে তো আরও আছেই। যাই হোক, যতটা সম্ভব কাছে যাওয়ার চেষ্টা করছিলাম যাতে ভালো আসে ক্যামেরায়, রাতের বেলা ভিডিও করা। তো খুব ভালো লাগছিল দেখে, আর আপনারাও যদি আসেন আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি, যাদের মেলা পছন্দ আর কি। ছোটোবেলায় আমাদের এপাশে সোডা পাওয়া যেত, তো সেগুলো এখন আর দেখা যায় না এপাশে। ওখানে হঠাৎ করে চোখে পড়লো, তো আমিও একটা নিয়ে নিলাম, খেলাম। আসলে খেতে ইচ্ছা না করলেও ছোটোবেলার স্মৃতিটাকে আবার তাজা করার জন্যই নিলাম আর কি। তো খেলাম, তারপরে আবার এগিয়ে গেলাম সামনের দিকে। সব কিছু নর্মাল থাকলেও যেরকম মেলায় থাকে, এখানে একটা বিশেষ রাইডের জিনিস যেটা চোখে পড়লো, এটা আমি আগে কোনো দিন দেখিনি। পরপর দেখতে দেখতে যাচ্ছিলাম, এই সামনেই সেটি আসতে চলেছে। ওটার নাম হলো, যেটা দিয়ে রেখেছে ওখানে, রাশিয়ান দোলনা। তো যাই হোক, রাশিয়ান দোলনাটা, ওটারও লাইট দারুণ, মানে লাইটিং যেটা করেছে এই যে সামনে, এটার নাম দিয়েছে এরা রাশিয়ান দোলনা। আর দেখতেও মানে খুবই চমৎকার লাগছিল, দূর থেকে তো অসাধারণ লাগছিল। ফুটেজটা এত ভালো আসছিল ব্রিজের ওপর থেকে, সেটা নিতে পারিনি কারণ ব্রিজে প্রচণ্ড জ্যাম ছিল, আর আমি ছাড়া আর ভিডিও করার কেউ নেই। যাই হোক, সামনাসামনিই দেখলাম, আর বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছিলাম। জিনিসটা নতুন তো ভালো লাগছিল খুব। নিজের না চড়লেও উপলব্ধি করছিলাম যারা চড়ছে কেমন লাগছে তাদের, বেশ সুন্দর। নাগরদোলনাটাই যদি এভাবে <laughs> ঘোরে কেমন লাগবে সেই ফিলিংসটা পাওয়া যাবে। চারপাশটা দেখছিলাম তার সাথে সাথে, আর দেখলাম যে এর গতি ধীরে ধীরে বাড়ছে। গতি না বাড়লে তো কোনো জিনিসই সেই অ্যাডভেঞ্চারটা পাওয়া যায় না চড়লে। তো যাই হোক, এখানে যারাই চড়ছিল অ্যাডভেঞ্চার খুব হয়েছে, এটুকু বলতে পারি। আর আমি কিছুটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি কারণ ভিডিওটা খুব লেন্দি ছিল। এই জায়গাটা আমার একটু ফাস্ট ফরওয়ার্ড করা আছে। এছাড়া এটার কিন্তু গতি তখন ভালোই ছিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে যাই, আরও সামনের দিকে যাই, ওখানে আরও নাগরদোলনা আছে। আর সেখান থেকে দেখছিলাম ওই কাগজের কুচি করে এনে ছড়াচ্ছে নিচে। দেখতে ভালো লাগছিল, কিন্তু অনেক মানুষেরই এটা অপছন্দ, কারণ উপর থেকে কার মাথায় কার খাবারের মধ্যে পড়বে এই কাগজের টুকরো তা জানা নেই। আর এই নাগরদোলনার পাশে দেখলাম এই যে ছোট একটা পুচকি নাগরদোলনা, এটা বাচ্চাদের জন্য। ছোটোবেলায় আমি এই নাগরদোলনায় চড়তাম অবশ্য, সেটাই দেখছিলাম যে এখন এটা খুব একটা মেলায় দেখা যায় না এই ছোট নাগরদোলনা। এর প্যাসেঞ্জারও কম হতে পারে, হয়তো তাদের পোষায় না এনে। তা যাই হোক, এখানে কিন্তু সব দেখা যাবে, এই মেলায় আসলে কোনো কিছুই বাদ যাবে না। তারপরে আরও একটু এগিয়ে সামনে দেখছিলাম ওই যে তাঁবুর মতো যেটা, ওটা হচ্ছে মরণকূপ। আর এই বাচ্চাদের এইগুলো তো থাকেই প্রতিটা মেলাতে। তবে যেটা এখানে দেখা যায় অনেক জিনিসই আছে, সেটা আর অন্য কোনো মেলায় কিন্তু দেখা যায় না। যেমন এই যে এই রাশিয়ান দোলনাটা আমি এর আগে কোনো দিন দেখিনি। তারপরে এই যে সামনে মরণকূপ আছে, তারপরে দেখলাম যে এই যে একটা বাচ্চা বেশ একা একা সুন্দর বোটিং করছে, এর মধ্যে খুব কষ্ট করছে, দেখাই যাচ্ছে। আমি সেটাও ভালো করে লক্ষ্য করলাম যে ছেলেটা একাই নিজের মতো বেশ ব্যস্ত আছে, আনন্দ করছে। তারপর সামনের দিকে গেলাম, এখানে বাচ্চাদের জন্য মানে ম্যাক্সিমাম রাইড যেগুলো আছে সেগুলো বাচ্চাদের জন্যই।
তারপর এই একটা ছোট ড্রাগন, এটাও বাচ্চাদের জন্য। মানে সমস্ত রকম ফেসিলিটি আছে, বাচ্চা বড় কেউ বাদ যাবে না, যার যেটা ইচ্ছা সে সেটা চড়তে পারে। ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি। মেলাটা ওখান থেকে কেমন লাগছিল চারপাশটা সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এই যে ওই হচ্ছে রাশিয়ান দোলনা, এপাশে নাগরদোলনা, ময়ূর আছে, ব্রেক ড্যান্স আছে, এপাশে মরণকূপ আছে, এই যে বাচ্চাদের মিকি মাউস আছে, আর আরও তো অনেক কিছুই আছে, সবই মোটামুটি কভার করেছি। তারপরে আমরা আস্তে আস্তে এবার বেরোতে যাচ্ছিলাম। বেরোনোর সময় আবার চোখে পড়লো এই ম্যাজিক শো। এখানে প্রত্যেকেরই একটা নিজস্ব স্টাইল আছে, লোক ডাকে তারা সেভাবে, তা এখানেও তারা নিজস্ব স্টাইলে লোক ডাকছিল, শুনতে বেশ ভালো লাগে, এগুলো মেলা আসলেই শোনা যায়। তারপর আরও একটু এগিয়ে যেটা চোখে পড়লো,
একবার বলে দাও তো, কোথা থেকে এসছো? তোমার নাম কি? তুমি কি খাও? 2 নম্বর গেটটা সরে দাও, মেহেরবানি করে বেরোবার রাস্তা দাও, তাড়াতাড়ি করো বন্ধু। হ্যাঁ,
শুনতে যেমনই লাগুক না কেন খুব উপভোগ করা যায় কিন্তু, মানে প্রত্যেকের একটা নিজস্ব স্টাইল আছে যেটা বলছিলাম, এনাদেরও হচ্ছে এই স্টাইল, যেটা মানুষকে খুব মানে আকর্ষণ করছে। তারপর এই সাইডটায় বিভিন্ন ধরনের খেলা, সে বেলুন ফাটানো, তারপরে রিং ছোড়া, মানে এই রিংটা যার মধ্যে পড়বে সেই প্রাইসটাই তার। তো এগুলো এখানে লক্ষ্য করলাম, বেশ লোকজনও ছিল ভালোই, মানে মানুষ এগুলো পছন্দও করে। তার পাশে আর এক ধরনের খেলা আছে, সেটা হচ্ছে এই বল ফেলে ফেলে ওই 1 2 3 4 করে লেখা আছে, ওই নাম্বারগুলো যোগ করে মোটামুটি 6টা করে বল দেওয়া হয়, তারপরে নাম্বারগুলো যোগ হবে, যোগ করে এখানে লেখা থাকে সেই নাম্বারগুলো, যদি সেই নাম্বারের সঙ্গে মিলে যায় সেই নাম্বারে যে প্রাইসটা তারা সেই প্রাইসটা পাবে। তারপর এখানে বড় দুটো রেস্টুরেন্ট ছিল, আর লোক ছিল একদম ঠাসা, কোনো সিট খালি দেখা যাচ্ছিল না। তারপর বেরোনোর পথে এই একটা মুখোশের দোকান দেখলাম, এখানে রং বেরঙের ফলস চুল, বিভিন্ন ধরনের মুখোশ, এগুলো তো এখন খুব ট্রেন্ডিংয়ে আছে, সবাই এটাকে পরে খুব কুল ভাবে, তো সেই জন্য এই দোকানগুলোও এখানে বসেছে দেখলাম। তার সাথে সাথে কিছু এরকম ছোট বাচ্চাদের খেলনার দোকানও আছে, সেগুলোও দেখলাম। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা ছিল, এই বেরোলাম। আর এই যে এখানে বড় গেট আছে, পীর গোরাচাঁদ সাহেবের ঔরস উৎসব বলে, ওখান থেকে বেরিয়ে এখানে দেখলাম কিছু জিলিপির দোকান আছে, তো বাড়ির জন্য একটু জিলিপিও কিনলাম, কিনে তারপরে আমরা আমাদের বাইকে করে রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে।
আসার সময় জ্যাম একটু কম দেখে ব্রিজে দাঁড়িয়েছিলাম, কারণ এই ব্রিজের ওপর থেকে মেলার যে লুকটা আসে, মানে চোখ ধাঁধিয়ে যাবে, অপূর্ব সুন্দর। তো সেটা দূর থেকে যেটুকু পেরেছি কভার করার চেষ্টা করেছি। তারপরে আমরা আবার সামনের দিকে এগিয়ে গেলাম। আমাদের বাড়ির পাশেই মেলা হয়, তো সেখানে এই যে চাট মশলা যে ভাই, সে আসে প্রতিবার, প্রায় প্রতিবার। তো এবার সে আসেনি, এখানে তার সঙ্গে দেখা হয়ে গেল, তো তার সঙ্গে একটু কনভারসেশন হলো, শুনুন।
গিলাবাড়ি মেলায় যাচ্ছ না কেন? হ্যাঁ, তোমারে মিস করি প্রতিবার, তোমার জন্য ওয়েট করি আর তুমি যাও না। আমার হাড়োয়ায় এসে তাই খেতে হচ্ছে। সামনেবার যাবে তো? আচ্ছা ঠিক আছে, চলো।
তো এই ছিল আমাদের হাড়োয়া মেলা ভ্রমণ। তারপর আমরা বাড়ি চলে আসি। তো কেমন লাগলো আমার এই ব্লগটি বা হাড়োয়া মেলা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।